কি মায়াতে মারলি বুকে পিরিতের ঘাই,
কি মায়াতে মারলি বুকে পিরিতেরি ঘাই, আমি বাটি চালান দিয়া তোরে খুঁজিয়া বেড়াই।
আমি বাটি চালান দিয়া তোরে খুঁজিয়া বেড়াই।
কি মায়াতে মারলি বুকে পিরিতেরি ঘাই,
কি মায়াতে মারলি বুকে পিরিতের ঘাই, আমি বাটি চালান দিয়া তোরে খুঁজিয়া বেড়াই।
আমি বাটি চালান দিয়া তোরে খুঁজিয়া বেড়াই। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা এখানে বাটি চালান দিচ্ছি। <laughs> আচ্ছা, আজকে স্টার টিভি সবাই
যার যা কিছু হারাইছে তারা আমাদের কাছে চলে আসবেন, আমরা বাটি চালান দিয়ে খুঁজে দিব।
<laughs> এটা নিউজ হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সো স্টার টিভিশন স্টুডিওতে আজকে বাটি চালান হচ্ছে, মানে রনক রায়হান ভাইয়ের কথা সুরে আমার সঙ্গীত আয়োজনে আমি এবং laila আপু বাটি চালান দিচ্ছি, গান করছি। আমার মনে হয় গানটার নাম বাটি চালান হলেই ভালো হয়, তারপর আপনার অডিয়েন্স এটা ঠিক করবে, সবসময় এটা বলে থাকি।
হ্যাঁ,
গানটা খুব মজার কথা। আমি রনক রায়হান ভাই খুবই সুন্দর কথা এবং সুর করেছেন। আমি চেষ্টা করেছি মিউজিকটাকে সুন্দর করে করার। আর বুনুর কোনো তুলনা নাই, আপু যা গায় তাই হিট। সো <laughs> দারুণ কিছু আসছে এবং গানটা আসছে হচ্ছে BlackBox Multimedia ব্যানারে। ব্ল্যাক বক্স সবসময় বুনু, তুমি আমি এটা বলেছি তোমাকে যে ব্ল্যাক বক্স আগে যতগুলো কাজ করেছে প্রত্যেকটাই কোয়ালিটিফুল এবং স্ট্যান্ডার্ড কাজ করার চেষ্টা করেছে, এবারও তার ব্যতিক্রম নয়। তুমি একটু
এবার আরো ভালো হতে যাচ্ছে কাজ, কারণ আহ, বাটি চালান শব্দটাই একদম গ্রাম বাংলার শব্দ।
একদম
আশা রাখছি আপনাদের খুব প্রাণে জায়গা করে নেবে। এবং আমার কথা যদি ব্যক্তিগতভাবে বলেন, আমার আমি যদিও খুব ছোট মানুষ, আমি গান খুব কম গাই বা অত বড় শিল্পী না, কিন্তু আমার সব থেকে পছন্দের সঙ্গীত আয়োজন মানে কম্পোজার হিসেবে যদি একটা নাম বলতে বলেন তাহলে আমার আদরের ছোট ভাই akash mahmud.
<laughs> কি বলো, ইস, <laughs>
ওর কাছে গান করা মানেই আমি স্বাচ্ছন্দ্যে গান করি এবং আমার মনে হয় যে না, একটা না একটা জায়গায় পৌঁছাবে। আর যেহেতু আপনারা আমাদের জুটিটাকে পছন্দ করেন, ব্ল্যাকবোর্ডের সাথে থাকবেন এবং ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়ার সাথেই থাকবেন।
ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়ার সাথে।
খুব অচিরেই গানটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং তোমার আরেকটা পছন্দের মানুষ এই গানটার চমৎকার একটা ভিডিও মেক করছে, আশিক মাহমুদ ভাইয়া। সো <laughs>
হ্যাঁ, আশিক ভাই ভিডিও করা মানেই ভিডিওটা অন্য লেভেলে পৌঁছায় যাওয়া, কারণ এর আগের ভিডিওগুলাতেও আপনাদের কমেন্ট বক্স ভরে গেছে আশিক ভাইয়ের কৃতিত্বে এবং প্রশংসায়।
আপনারা দেখেছেন, হ্যাঁ, প্রশংসায়।
আশা রাখছি খুব ভালো হবে।
সো akash mahmud, laila এবং আশিক মাহমুদ, আমরা তিনজন মিলে, তিন ভাই বোন মিলে একটা দারুণ কিছু আবারও আসছে, দারুণ লিখেছে, হ্যাঁ
একসাথে আমরা বহু কাজ করেছি, আবার করছি। এবং রনক রায়হান ভাইয়ের কথা এবং সুরে, রনক রায়হান ভাই আপনি দারুণ লিখছেন। বাটি চালান ওয়ার্ডটা নিয়ে এর আগে কখনো গান হয় নাই, ফার্স্ট আমরা দুই ভাই বোন গান করছি।
একদম।
আশা রাখছি ভালো কিছু হবে
সো বাটি চালান আসছে শুধুমাত্র ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়াতে।
ইনশাল্লাহ।